Hello everyone, welcome back to our channel Swarnali lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে যে আমাদের বাড়ি গোপু সোনাকে কীভাবে চান করানো হয়। তো দেখো, প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে জল ও গঙ্গা জল দিয়ে দিয়েছি। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোপু সোনার কিন্তু চান হয়ে গেছে। তো দেখো, গোপু সোনার চান হয়ে গেছে। তারপর আমি একটা শুকনো গামছা নিয়েছি, আর সেই গামছাটা দিয়ে গোপু সোনার গা হাত ভালো করে মুছিয়ে দিচ্ছি। তো দেখো, আমার গোপু সোনার গা হাত ভালো করে মুছে নিয়েছি। তারপরে ওর প্যান্ট আর জামাটা পরে নেব। এই দেখো, প্যান্টটা পরানো হয়ে গেছে, এবার ওর জামাটা পরে নেব। আর এই ছোট্ট ছোট্ট জামা প্যান্ট আমার খুব ভালো লাগে। তো দেখো, ওর প্যান্টটা পরে দিয়েছি, তারপরে ওর জামাটাও পরে নিচ্ছি। তো ওর জামাটা পরানো হয়ে গেছে। এবার ওর গলায় যে হারটা থাকে সবসময় পরানো, আমি দেখো সেই হারটাও পরিয়ে নিলাম। তো তারপর হার পরানো হয়ে গেছে। এবার ওর মাথার চুলটাও পরে নিলাম। তারপরে ওর মাথায় যে মুকুটটা থাকে সেই মুকুটটাও পরিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো, আমার গোপু সোনার মাথায় মুকুটটাও পরিয়ে দিলাম। এই দেখো, আমার গোপু সোনাকে কত সুন্দর লাগছে। তো দেখো, তারপর সিংহাসনে বসিয়ে ওর মুকুটটা ভালো করে পরিয়ে দিলাম। এই দেখো, আমার গোপু সোনাকে গোপু সোনার মুকুট পরানো হয়ে গেছে। তারপরে এবার ওকে দুপুরে খাবারে খেতে দেবো চিড়ে মুরগি। ওকে দুপুরে এই খাবারটা দেওয়া হয়, চিড়ে আর মুরগি দেওয়া হয়। তো দেখো, খাবারটা দিয়ে দিলাম। তারপরে ওর হাতে একটা ক্যাডবেরি ধরিয়ে দিলাম। এই দেখো, আমার গোপু সোনার চান পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে একটা লাইক করে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো, টাটা, বাই।